আমাদের ভালোবাসার আরও এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। অপেক্ষার দিন গোনা শুরু। আমরা আজ 2 থেকে 3 হতে চলেছি। পরিবারে আরও একজন মেম্বার আসার অপেক্ষায়, আর তারই অপেক্ষায় প্রতিটা দিন এক একটা রঙিন স্বপ্ন নিয়ে বুকে জমেছে অনেক আশা। আর দেখতে দেখতে তাই আজ আমার গিন্নি প্রায় 7 মাস। আর এই 7 মাস উপলক্ষে বাঙালি রীতি অনুযায়ী আজ তার সাধের অনুষ্ঠান। তাই পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে এই ছোট্ট করে এক সাধের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এই সাধের অনুষ্ঠানে কী কী করলাম আমরা সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদ নিয়ে আগামী দিন আমরা আরও সুন্দরভাবে কাটাতে চাই। তোমাদের সাথে আজ সারাদিন কী কী হলো সমস্তটাই শেয়ার করব। গ্রামের বাড়ি, তাই আগের দিন থেকেই এই লেপা পোছার কাজ শুরু হয়ে গেছে। সারা উঠোন পরিষ্কারের কাজ চলছে। আর আমার কাকি শাশুড়ি আর ওর দিদি সবাই মিলে কিন্তু উঠোন লেপার কাজ চলছে। গ্রামের বাড়িতে যেটা কিন্তু হয়ে থাকে, যে কোনো আচার অনুষ্ঠান শুরু হওয়ার আগে এই গোবর দিয়ে লেপার প্রক্রিয়াটা কিন্তু রয়েছে। আর সেটাই কিন্তু সকাল সকাল উঠে শুরু হয়ে গেছে আগের দিন। আগের দিন করে রাখলে কাজটা একটু এগিয়েও যাবে। দেখতেই পাচ্ছ সকালবেলা, পরের দিন সকালবেলা আমি চললাম পটল খেতে। আজকের মেনুতে রয়েছে পটল চিংড়ি। আর সেই পটল চিংড়ির পটল আনতে আমি আর ওর ভাইকে নিয়ে চললাম একদম টাটকা জমি থেকে, ক্ষেতের থেকে পটল নিয়ে আসতে। আর এখানে অনেক কাকারা রয়েছে, তারা কিন্তু সেই ক্ষেত থেকে একদম টাটকা সবজি পটল বেছে আমাদেরকে দিচ্ছে। এটা কিন্তু একমাত্র গ্রামেই সম্ভব। আমরা যারা শহরে থাকি তারা এই টাটকা একদম ফ্রেশ জিনিসটা একদম কিন্তু সেটা আস্তে আস্তে বেশ কিছুটা সময় লাগে। ক্ষেত থেকে চলে এসে আর এদিকে দেখো, যেখানে ওকে বসানো হবে বা পুরো রিচুয়ালসটা হবে সেখানটা কিন্তু সাজানোর প্রক্রিয়া চলছে। এটা আমাদের বেশ ইচ্ছে ছিল যে যেখানে বসবে সেখানটা একটু সাজানো গোছানো হবে। আর এদিকে ওর জামাইবাবু এবং কাকারা সবাই বাজারে চলে গেছিলো সকাল সকাল। আর এদিকে কিন্তু এই যে অগ্নিকে পুজো দেওয়ার প্রক্রিয়া চলছে, যেটা রান্না শুরু হওয়ার আগে সমস্ত অনুষ্ঠান বাড়িতেই হয়ে থাকে। সিঁদুর দিয়ে, তেল পান সুপারি দিয়ে সেই কাজটা কিন্তু ওর দিদি করলো। আর এদিকে আমার কাকি শাশুড়িরা মাছ বাছতে ব্যস্ত। মেনুতে রয়েছে পটল চিংড়ি, তাই এখানে কিন্তু পটল চিংড়ি বাছার প্রক্রিয়া চলছে। রয়েছে কাতলা মাছ, সেগুলো কিন্তু ধোয়া চলছে। আর এখানে ওর বয়স্ক ঠাকুমা রয়েছে, সেও কিন্তু হাতে হাত লাগিয়েছে। গ্রামের বাড়িতে কিন্তু এগুলো কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতেই দেখতে পাওয়া যায়, সবাই মিলে ঝুলে বেশ সুন্দর করে একটা অনুষ্ঠান কিন্তু করা হয়। আর এদিকে দেখতেই পাচ্ছ সাজানো চলছে। আর এদিকে দেখো আমাদের কিন্তু এই মাছগুলো ধোয়া হয়ে গেছে, আর এদিকে নুন হলুদ মাখিয়ে কড়াইতে ভাজার প্রক্রিয়া কিন্তু চলছে। সবাই মিলে মা কাকিমারা মিলে কিন্তু সবাই এই সুন্দর কাজটা করছে। দেখো দাদাদের কিন্তু ডেকোরেশন করা অলরেডি কমপ্লিট। এই ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এর সাথে আমি কিছু অ্যাড করব এর পরে, সেটা তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আগামী দিনের যে জার্নিটা আমাদের জন্য আসতে চলেছে সেটার জন্য তোমাদের কিন্তু আশীর্বাদ এবং ভালোবাসা খুবই দরকার। অবশ্যই তোমরা আমাদের পাশে দেখো এবং তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় যে আসতে চলেছে তার জার্নিটাও কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখো ফ্লিপকার্ট থেকে এই স্টিকারগুলো অর্ডার করেছিলাম, সেগুলো চলে এসছে, তো ভাবলাম এই জায়গাটায় আটকে দিই। আর এদিকে দেখো আমাদের গিন্নি বা তোমাদের দিদিভাই কিন্তু সাজুগুজু করে রেডি হয়ে, সেদিনটা কিন্তু প্রচণ্ড গরম ছিল আর ওর খুব ইচ্ছে ছিল খুব সুন্দর করে একটু সাজবে, মাথায় ফুল দেবে। আর এতটাই গরম ছিল যে খুবই অস্বস্তি হচ্ছিলো সেদিন। আর সাজুগুজু করে এখানে কিন্তু বসে পড়েছে। আর এদিকে আমার বাবা আশীর্বাদ পর্ব চলছে। প্রথমে বাবা আশীর্বাদ করে নেবে, শ্বশুরমশাই তোমাদের দিদিভাইয়ের সেই আশীর্বাদ পর্ব কিন্তু এখানে চলছে। তোমাদের দিদিভাইকে সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। দেখতেই পাচ্ছ এই দিনটা কিন্তু একটা খুবই আনন্দের দিন আমাদের কাছে তো বটেই, আমাদের ফ্যামিলির কাছে। এই যে আমার পুচকে ভাইজি, ওর এতটাই গরম লাগছিল তাই ও কিন্তু এইভাবে বসে পড়েছে, প্রচণ্ড গরম ছিল। আর এখানে কিন্তু আশীর্বাদ প্রক্রিয়া চলছে, দেখতেই পাচ্ছ গরমে হাঁপাচ্ছে, পুরো ঘামছিল সেই দিনটায়, কারণ এই সময়টা তো জানোই একটু বেশিই গরম লাগে। আর এই ভিডিওগুলো করে রেখেছি, পরে ভেবেছিলাম যে কোনো সময় তোমাদের সাথে শেয়ার করব বা আমাদের কাছে রেখে দেবো, যাতে পরে যখন আমাদের আরেকজন ফ্যামিলি মেম্বার বাড়ছে বা আমাদের সন্তান আসতে চলেছে সেও দেখবে। আর এই যে একটা রিচুয়ালস দেখো, যেটা কিন্তু আমাদের ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা কিন্তু সাধের অন্যতম একটা রিচুয়ালস থাকে, সেই রিচুয়ালসটা দেখতেই পাচ্ছ। ও কী বলে এটাকে শিলনোড়ার নোড়া তুলেছে, তো তোমরা জানিও কমেন্ট করে এটা তুললে কি হয়। আর এদিকে কিন্তু একে একে মা কাকিমা জেঠিমা মাসি যারা আছে সমস্ত বাড়ির লোক আশীর্বাদ করে নিচ্ছে। আর ওকে পায়েস খাওয়ানোর পর্বটা কিন্তু আমার বড় বৌদি করছে।
আর এই দেখো এবার কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাবারগুলো ওর সামনে দেওয়া হয়েছে। আর এই ডেকোরেশনের পেছনে কিন্তু রয়েছে আমার শালাদের অনবদ্য অবদান, কারণ ওর ভাইয়েরা এই সুন্দর ডেকোরেশনটা, খাবারের ডেকোরেশনটা কিন্তু করেছে, যথেষ্ট হেল্পফুল। আর এরকমভাবে ভাই বোনগুলো থাকলে তাহলে কিন্তু যে কোনো অনুষ্ঠান কিন্তু খুবই ভালো লাগে। আর গরমের মধ্যে দেখো এখানে সব রকমের মেনু রয়েছে, দই রয়েছে, মিষ্টি রয়েছে, পায়েস রয়েছে, ফল রয়েছে, চিপস রয়েছে, পটল চিংড়ি রয়েছে, মাছ রয়েছে, মাছের মাথা রয়েছে, মুগ ডাল রয়েছে, আর 5 রকমের ভাজা রয়েছে। সমস্ত কিছু কিন্তু সাজিয়ে গুছিয়ে ওর সামনে দেওয়া হয়েছে, কারণ আজকে ওর 7 মাসের সাধ, আমাদের খুব একটা আনন্দের দিন। আর এই যে থালাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমরা কিন্তু কাস্টমাইজ অর্ডার করেছিলাম ফেসবুক থেকে। তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো, আমরা কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু ওকে সামনে দেওয়া হয়েছে। আর এতটাই গরম ছিল যে সবাই খুব ক্লান্ত, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু বাকিদেরও খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর্ব শেষে ফটো সেশন চলছে, যেটা আমাদের খুব ইচ্ছে ছিল যে বেবি শাওয়ারে একটু ফটো সেশন করব, আর তার সাথে সেটার মধ্যে কিন্তু একটু বাঙালিয়ানা থাকবে, আমরা চেয়েছিলাম। তাই এইভাবে দেখতেই পাচ্ছ গরমে কিন্তু আমার পাঞ্জাবিটা পুরো ভিজে গেছে। তো এই পাঞ্জাবিটা আমি কিন্তু সেই ভাত কাপড়ের সময় পরেছিলাম, আর এটা সেকেন্ড টাইম। আর তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের দুজনকে। দেখতেই পাচ্ছ রাস্তায় এই ফটো সেশন চলছিল, আর একদিকে সাইকেল গাড়ি বারবার যাতায়াত করছিল। তো এই হচ্ছে আমাদের সাথে সেদিনের যে মোমেন্টগুলো ছিল সেই মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওর ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তো দেখতে দেখতে নিজেদেরও ভালো লাগছে। আর এই দেখো যেভাবে যেভাবে বলছিল পোজগুলো দিচ্ছিলাম, আমি কিন্তু অলরেডি পুরো ঘামে ভিজে রয়েছি। কী আর করা যাবে, এই দিনটা তো বারবার ফিরে আসবে না, তাই মোমেন্টগুলোকে ক্যাপচার করে রেখেছি ফটোগ্রাফি ভিডিওগ্রাফির মাধ্যমে, আর তোমাদের সাথেও শেয়ার করছি। আর আমরাও দেখব, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ বড়দের অবশ্যই কিন্তু চাই। আমাদের নতুন একটা জীবন শুরু হতে চলেছে, আর অনাগত যে শিশু আসতে চলেছে তার জন্য কিন্তু আমরা আগ্রহের সাথে অপেক্ষা করছি। আর তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করলাম। দেখো পোস্টগুলো দেখাচ্ছে আমাকে এইভাবে এইভাবে, সেগুলোই কিন্তু চলছে। আর সমস্ত ভিডিও কিন্তু ক্যাপচার করে রেখেছে আমার শালারা, সেই বিষয়ে কিন্তু বেশ এক্সপার্ট, যে কোনো মোমেন্ট কিন্তু মিস করেনি। তো আমি বলেছিলাম কোনো একটা মোমেন্ট, সবকটা মোমেন্ট যেন থাকে, যাতে পরবর্তীকালে যখন আমরা দেখব সেটা কিন্তু বেশ ভালো লাগবে। তো কোনোভাবেই ঠিকভাবে সেভাবে হচ্ছিল না পোস্টটা, একের পর এক সাইকেল বাইক বা কখনো বুঝতে পারছি না সেই জিনিসগুলো হচ্ছে। তো এটাই দেখতে পাচ্ছ। তো বেশ কিন্তু এগুলো কিন্তু বেশ আনন্দের সাথে কিন্তু আমরা কিন্তু দিনটাকে উপভোগ করেছি যতই গরম থাক। আর তোমাদের সাথেও এই ফটোগুলো তোমাদের সাথে ভিডিও শেষে শেয়ার করব। তোমরা এই দাদার সাথেও কিন্তু যোগাযোগ করতে পারো, পল্লবদা নাম। যারা চাকদা বা রানাঘাট চত্বরে রয়েছে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। ফটোগুলো দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু এই দাদার ফটোগ্রাফি, পৃথ্বী ফটোগ্রাফি, পল্লবদা। তো পল্লবদার সাথে এটা আমাদের প্রথম কাজ। তো পল্লবদার এই ফটোগ্রাফিগুলো কিন্তু আমাদের বেশ মন ছুঁয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমাদের দিদিভাইয়ের ফটোগুলো কতটাই সুন্দর এসেছে। তোমরা চাইলে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে পারো। আর এই ভিডিওর মাধ্যমে আর সেই সুন্দর দিনটাকে তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছুটা স্মৃতির পাতায় রেখে দিলাম, আর ভবিষ্যতেও আমরা দেখব, সেজন্যই কিন্তু এটাকে রেখে দেওয়া। দেখতেই পাচ্ছ এই যে সমস্ত ওর ভাই বোনেরা মিলে ফ্যামিলি পিক তোলা হয়েছে। তো বেশ আনন্দ করে দিনটা কাটলো। বন্ধুরা, তোমরা আমাদের আশীর্বাদ, বড়রা আশীর্বাদ করো এবং ছোটদের ভালোবাসা চাই। আগামী দিনে আরও সুন্দর করে এই দিনগুলোকে যাতে যে আসতে চলেছে তাকে নিয়ে একটা সুন্দর সংসার আমরা করতে পারি। অবশ্যই তোমাদের আশীর্বাদ চাই। তোমাদের সাথে আবারও দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ কিন্তু তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।